তো বলো সবাই কেমন আছো আর গরম কেমন পড়েছে তোমাদের দিকে সেটা বলো। আমাদের দিকে তো 42 ডিগ্রি গরম পড়ে গেছে অলরেডি। এত গরমে বাইরে থেকে বেরোনো যাচ্ছে না, এত রোদের তাপ কি বলবো, গা হাত পা পুড়ে যাচ্ছে। তো ভেবেছিলাম আজকে একটু বাইরে লাইভে আসবো, কিন্তু বাইরে আসতে পারলাম না, যেহেতু প্রচুর রোদ গরম, ওর কারণে বাইরে যাওয়াটা ইম্পসিবল ব্যাপার। তো তোমরা আমার রিলসগুলো কেন দেখছো না বলো, একটু রিলস দেখো, বলো কেমন হচ্ছে না হচ্ছে। তোমাদের বারবার বলি কিন্তু তোমরা কমেন্ট করো না, কেন করো না একটু জানাও প্লিজ। আর আমার ভিডিওগুলো কেমন লাগছে একটু প্লিজ জানাও তোমরা, না হলে কিভাবে ভিডিও বানাবো বলো। আর তোমাদের তো আগেই বলেছি রাতে লাইভে আসা সম্ভব না আমার পক্ষে, রাতে লাইভে আসা সম্ভব না একদমই। তাও চেষ্টা করবো আসার। আর কালকে লাইভে আসতে পারবো না, আগেই বলে দিচ্ছি। কালকে যাবো এক জায়গায় ঘুরতে, কোথায় যাচ্ছি না যাচ্ছি পরে ভিডিও করব কালকে। তো তখন ভিডিও করার পরে 2-3 দিন পর ছাড়বো, ভিডিওটা দেখে নিও কোথায় যাচ্ছি না যাচ্ছি। তো ভিডিওটা দেখার জন্য আমার চ্যানেলে কিন্তু চোখ রাখতে হবে, আর আমার চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করে রাখো, কারণ আমি ভিডিও ছাড়লে সাথে সাথে তোমাদের কাছে চলে যাবে নোটিফিকেশান। তো তোমরা কিন্তু আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো ভিডিওটা দেখার জন্য, ঠিক আছে? খুব ইন্টারেস্টিং ভিডিও আসতে চলেছে কিন্তু, খুব মজাদার, দারুণ সারপ্রাইজ হবে। তো চলো তোমরা কিন্তু আমার ইউটিউব চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে রেখো আর আমাকে সাপোর্ট করো, ভালোবাসা দিও। আর আজকে আমাকে কেমন লাগছে একটু জানিও তো কমেন্ট করে, ঠিক আছে? আজকে কিন্তু নাইটি পরেও আসিনি, শাড়ি পরেও আসিনি, আজকে জামা পরে চলে এসেছি। লাল একটা জামা, জামাটা অনেক দিন আগের জামা, এটা হচ্ছে দিদির জামা, তো আমি পরে চলে এসেছি। আজকে যেন কোনো গোলমিল করবি না, তাহলে কিন্তু পিঠের মধ্যে কিক দেবো। আমার ভাই আছে পাশে, ওর জন্য ওকে বলে দিলাম, ও প্রচুর বদমাইশি করে, কালকে এসেও প্রচুর বদমাইশি করছিল। তো বলো সবার, তোমাদের ওখানে কেমন গরম পড়েছে, কত ডিগ্রি গরম পড়েছে? আমরা তো গরমে রোদের তাপে বাইরে বেরোতে পারছি না। আর আজকে একটু হালকা করে সেজে গুজে চলে এসেছি, অন্যদিন তো আমি পাগলের মতো লাইভে চলে আসি, কি বলতো অত সাজার টাইম থাকে না, ঠিক আছে, ওর জন্য আসিও না। এই গরমে সাজতে তো একদম ইচ্ছাই করে না, ঠিক আছে? এই গরমে মারা যাবো। তো লাইফটা একটু প্লিজ তাড়াতাড়ি তোমরা জয়েন করো, তোমাদের সবার সাথে গল্প করতে সেই বদমাইশি করিস না। আর আমার ভাইটা এত বদমাইশি করে না। ঈশান, ও মা, মা, ও মা, তোমরা প্লিজ লাইফে একটু তাড়াতাড়ি জয়েন করো।
পা দিচ্ছি কেন? আর নোংরা আছে। তো কি বলো?
তুই ওই ঘরে যা, ওই ঘরে যা, নাহলে কিন্তু মার খাইছিস আমার কাছে। তোমাদের ভাই বোন এরকম করে নাকি একটু প্লিজ জানিও তো। আমার ভাইটা প্রচুর বদমাইশি করে, ঠিক আছে? আমি কষ্ট করে জল ভরে নিয়ে আসবো আর জলগুলো ফেলাচ্ছে বসে বসে।
তো বলো, তোমাদের বাড়িতে তোমাদের কটা ভাই বোন, আর তোমাদের ভাই বোনের সাথে তোমরা মারামারি করো নাকি, এটা জানিও তো কমেন্টে। আমার ভাইটা আমাকে খুব পারেশান করে, ভাল লাগে না, খুব বদমাইশি করে জানো না। সারাদিন আমার সাথে মারামারি করবে, আর আমি যখনই তোমাদের সাথে গল্প করতে আসবো তখনই কোথা দিয়ে উদয় হয়ে চলে আসবে বদমাইশি করার জন্য। তো লাইফটা প্লিজ একটু তোমরা তাড়াতাড়ি জয়েন করো। আর সবাই বলে আমি নাকি সারাদিন ভিডিও করি, তোমরা একটু বলো তো আমি কি সারাদিন ভিডিও করি? হ্যাঁ, তোমরা একটু জানিও, ঠিক আছে? আমি কমেন্ট করে যে আমি কি সারাদিন ভিডিও করি। আমি যদি সারাদিন ভিডিও করতাম তাহলে তো সারাদিন ক্যামেরার সামনে বসে থাকতাম। সারাদিন ভিডিও করলে বেশ কিন্তু ভালোই হতো বলো, খাওয়া দাওয়া স্নান টান কিছু করতে হতো না, সারাদিন খালি ক্যামেরার সামনে বসে থাকতাম এইভাবে আর তোমাদের সাথে গল্প করতাম। তো চলো একটু লাইভটা প্লিজ তাড়াতাড়ি তোমরা জয়েন করো, তোমাদের সাথে গল্প করার জন্য এসেছি, অথচ তোমরা কেউ গল্প করো না। কেন করো না গো? ভালো লাগে না গল্প করতে আমার সাথে? একটু প্লিজ লাইভটা তোমরা তাড়াতাড়ি জয়েন করো সবাই। আজকে ভালো লাগছে না, এত গরম পড়েছে। কালকে যে কিভাবে যাব এটাই ভাবছি, ট্রেনে করে এই গরমে তাড়াতাড়ি করে যেতে হবে সকাল সকাল।
আমি যাবো, আমি যাবো,
কিছু করতো
আমি যাবো।
তো আগেই তো বললাম, তোমরা কিন্তু ভিডিওগুলো দেখার জন্য আমার চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করে রাখো, ঠিক আছে? ভিডিওগুলো কিন্তু অনেক ইন্টারেস্টিং হবে, ঠিক আছে? তো আমি তাড়াতাড়ি ছাড়ার চেষ্টা করবো, কি বলতো এডিট করতে একটু সময় লাগে, তো ওর জন্য ছাড়তে একটু সময় লাগে। তো 2-3 দিন পরেই ভিডিওটা তোমরা পেয়ে যাবে, কিন্তু তোমরা কিন্তু প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো।
বুড়ো উঠাচ্ছিস কেন?
ভিডিওগুলো কিন্তু খুব ইন্টারেস্টিং হবে, বারবার বলছি, স্পেশাল কিছু আছে, স্পেশাল ডে আর কি, ওর কারণে বারবার বলছি। তো লাইভটা একটু প্লিজ তোমরা তাড়াতাড়ি জয়েন করো, একটু কমেন্ট করো, বলো আমার সাউন্ডটা কি শোনা যাচ্ছে ক্লিয়ারলি, কারণ এখানে না প্রচুর নেটওয়ার্ক সমস্যা করে ওর কারণে। আর আমার ফোনটা তো ভালো না, ওর জন্য একটু বেশি প্রবলেম হয়। আর কি বলতো, ভিডিও করতে করতে এখানে ওখানে রাখতে রাখতে ফোনটা পড়ে পড়ে ফোনটার অর্ধেক জীবন শেষ করে দিয়েছি আমি। হ্যাঁ, অর্ধেক জীবন শেষ করে দিয়েছি অলরেডি, আর এখন অর্ধেকটা বাকি আছে। কখন হার্ট অ্যাটাক করবে ঠিক নেই, মিস্টেক করে যাবে ফোনটা ঠিক নেই, ঠিক আছে? কারণ ভিডিও করতে করতে এখানে ওখানে রাখতে রাখতে দুপদাপ করে পড়ে, আর কতগুলো যে ফোনের গ্লাস পাল্টেছি ঠিক নেই। একদিন তো ছাদের থেকে পড়েই যাচ্ছিল, ভাগ্যের জোরে ধরে নিয়েছি, না হলে পড়ে হয়তো আজ ভিডিও বানানো কোথায় চলে যেত কে জানে। তো লাইভটা একটু প্লিজ তাড়াতাড়ি জয়েন করার সবাই বলো, সবার সকালের খাওয়া দাওয়া হয়ে গেছে, আজকে কি দিয়ে খেলে? আর আজকে আমাদের বাড়ি রান্না হয়েছিল মাছের ঝোল আর কচুর তরকারি, মানে কচুর তরকারি না সরি, কচুর শাক, কচুর শাক দিয়ে চিংড়ি মাছ আর ভাত।
আরে কচুর শাক না, কচুর চিংড়ি মাছ দিয়ে হয়েছিল।
চুপ কর, ওই তো ওটা কচুর শাক চিংড়ি মাছ দিয়ে। তো খেতে কিন্তু খুব টেস্ট হয়েছিল। আমি মাছের ঝোল খাইনি, আমি কচুর শাক দিয়ে খেয়েছি। এই গরমে মাকে বলছি ডাল বানাতে, কিন্তু মা তার সত্ত্বেও মাছ বানাবে, কারণ আমার বাবা মাছ ছাড়া খায় না।
এই যে আমার ভাই, এই যে দেখো আমার ভাই। আর ভাই চুলের কাটিংটা কেমন হয়েছে বলো তো? এই দেখো, দেখেছো? অল্প বয়সে এইসব করে বেড়ায়, এইসব করে বেড়ায়, দেখো এই দেখো এই পাশে করেছে, দেখেছো? মাত্র 7 বছর বয়স, ঠিক আছে? তা এই বয়সেই এত স্টাইল দেয়, আরো দিন পড়ে আছে, আর যা সারাদিন বদমাইশি করে। তো বলো, তখন থেকে একা একা বকবক করে যাচ্ছি, তোমরা কিছু বলো। আর লাইভটা প্লিজ তাড়াতাড়ি জয়েন করো সবাই, আমাকে বলো আমার ভিডিওগুলো কেমন লাগছে না লাগছে একটু জানাও, ঠিক আছে? ভেবেছিলাম বাইরে আজকে লাইভে আসবো, কিন্তু বাইরে প্রচুর রোদ, ওর কারণে। কাজল পরেছি, কেমন লাগছে একটু জানিও তো কাজল পরে। আর কাজল পরলে আমাকে কেমন লাগছে সেটাও বলো, মানে কেমন লাগে আর কি। আর আমার সাজ মানে তো এটাই, খালি কাজল, টিপ আর লিপস্টিক, এছাড়া আমার সাজার কিছুই নেই। আমি মেকআপও করি না, আর করতেও জানি না সেরকম একটা, ওর কারণে করি না। করতে আমিও খুব ভালোবাসি, কিন্তু জানি না করতে। তোমরা হয়তো ভাববে মেয়ে মানুষের কিরকম কথা বলছি, সবাই তো সবকিছু পারে না বলো, ওটাই আর কি।
হ্যাঁ করছে হ্যাঁ।
তো লাইফটা একটু প্লিজ তাড়াতাড়ি জয়েন করো তোমরা, আর আমাকে একটু প্লিজ সাপোর্ট করো, সাপোর্ট করো, বারবার বলছি আমাকে একটু সাপোর্ট করো তোমরা, তোমাদের সাপোর্ট ছাড়া কিছুই করতে পারবো না। প্লিজ একটু সাপোর্ট করো, ভালোবাসা দিও। চোখ মুখ জ্বলে যাচ্ছে, এত রোদ, এত রোদ। তো চলো আজকে আর লাইভটা বেশি বড় করব না। আর বললাম চ্যানেলটা কিন্তু বারবার বলছি সাবস্ক্রাইব করে রাখো। আর এই যে এই লাইভটার কমেন্টে তোমরা সবাই জানিও যে সবাই আমার ভিডিও কেমন লাগছে না লাগছে, ভালো না লাগলেও কিন্তু বলবে যে ভালো লাগছে না, অন্যরকম ভিডিও বানাও দিদি তুমি, বা এরকম ভিডিও বানাও, কোন কন্টেন্টের উপরে ভিডিও বানাবো প্লিজ একটু জানিও, তাহলে আমার সুবিধা হবে ভিডিও বানাতে, তোমাদেরও দেখতে ভালো লাগবে, ঠিক আছে? তো চলো সবাই সুস্থ থেকো, ভালো থেকো, আর আমাকে একটু সাপোর্ট করো, ভালোবেসো, যাতে আমি আরো এগিয়ে যেতে পারি, ঠিক আছে? আরো এগিয়ে যেতে পারি, তোমাদের ভালোবাসায় যেন অনেক দূর এগিয়ে যেতে পারি, ঠিক আছে? তো এটাই আশা রাখবো তোমাদের কাছ থেকে। তো চলো টাটা, বাই বাই। আর কালকে লাইভে আসতে পারবো না, 2-3 দিন পরে আবার আসবো লাইভে। 1 তারিখে লাইভে আসবো, 1 তারিখের আগে আর হবে না, কারণ বাড়িতে থাকবো না বললাম, 1 তারিখে লাইভে আসবো। তো চলো টাটা, বাই বাই।